Hi guys, welcome to back to my Jayanta YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, যেটা আজকে সারাদিনে র্যাপিডো চালাবো। তো কোথায় কোথায় যাব সেটা তোমাদের দেখতে চাই, র্যাপিডোর ভাড়া কত টাকা হয় আর কি ব্যাপার সেটা। চলো let's go.
Finally garage করে দিয়ে, গাড়ি গ্যারেজ করে দিয়ে, আর এখন দেখা পাচ্ছ রাজাকে নিয়ে বেরোচ্ছি। চলো বৌনি কাস্টমার, চলো।
তো বন্ধুরা, ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, কারণ দাদাকে আমি ফোন করেছিলাম, প্রথম ভাড়া ঢুকেছিল হাওড়াতে।
ফাইনালি
তো দাদাকে ফোন করার সাথে সাথে বললো, ভাই তুমি একটু তাড়াতাড়ি আসো, কারণ আমার ট্রেনটা মানে লেট হলে বেরিয়ে যাবে, সেই কারণে আমি তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। আর এখন অলরেডি চলে এসেছি হাওড়াতে। উনি হাওড়া থেকে কোথায় একটা বাইরে কোথায় একটা যাবে। তো ফাইনালি দেখো আমি হাওড়া স্টেশনে ঢুকে গেছি, এখন ওনাকে নামাতে হবে। অলরেডি আমার এখান থেকে আরেকটা ভাড়া ঢুকে গেছে, যেটা হচ্ছে গিয়ে অ্যাক্রোপলিস মলে যাবে। তো আমাদের রবি অ্যাক্রোপলিস মলে ওখানে ভাড়া পেয়ে গেছি, যেহেতু বাড়ির দিকে তাই আমি আর ওকে কোনো ডিস্টার্ব করবো না, আর ফোন করে কিছু বলবো না। আগে ওনাকে ডেকে মানে কোথায় আছে সেটা জিজ্ঞেস করে নি, ওনাকে রিসিভ করি। চলো।
তো ফাইনালি এখন আছি রাস হচ্ছে গিয়ে তোমার অ্যাগ্রোপলিস মলে, দেখা পাচ্ছ হাওড়া থেকে অ্যাক্রোপলিস মলে এক দাদাকে এনেছি। তো ওনার ভাড়া হয়েছিল একশো সত্তর টাকা, তো উনি দুশো টাকা দিয়ে চলে যাচ্ছিলো, যা কারণ আমার কাছে চেঞ্জ ছিল না তাই জন্য। তো ফাইনালি দাদাটা হয়ে চলে গেছে ওপারে।
ফাইনালি আর একটা বুকিং ঢুকে গেছে, যে এখান থেকে বেদান্ত যে হোটেল আছে রুবির ঠিক অপোজিটে। তো ওনাকে ফোন করেছিলাম, বললো ভাই দু মিনিট দাঁড়াও আসছি। তো দেখা যাক কতক্ষণ বাদে উনি আসে, এখন অপেক্ষায় আছি। গাড়িতে এখন আর তেল নেই, তো এক দাগ আছে, একে একটুখানি ভরে নি। এই পাম্পে খালি আছে কিনা। ও মাই গড, পাম্প তো পুরো ফুলে ফুল। এখানে অনেকটা মানে তিন চারজন লোক দাঁড়িয়ে আছে, তো অপেক্ষা করতে হবে, কারণ ফাইনালি আমার টাকা তিনশো টাকা।
ফাইনালি তিনশো টাকা তেল নিয়ে নিলাম এখান দিয়ে, কারণ আর গাড়ি বেশিক্ষণ চালাবো না, এবার ডিউটিতে যেতে হবে, সেই কারণে এখানে তিনশো টাকার মতো নিয়ে নিয়েছি, যাতে পরে যেখানে যাব ওখান থেকে ছেড়ে ডিউটি চলে যেতে পারবো।
আর দুটো পঞ্চাশ টাকা করে দেবে।
আবার যখন ফিরে চালাবো তো তখন দেখা যাবে। এখন আপাতত চলো যে ভাড়াটা ধরেছি ওই ভাড়াটার কাছে যাওয়া যাক। এই ভাড়াটা বেশি দূর নয়, জাস্ট এক দেড় কিলোমিটার যাবে। আমারই ভালো হলো, কারণ বাড়ির কাছাকাছি আমি আছি, তো ডিউটি যেতে বেশি দেরি হবে না। তো ফাইনালি চলে এলাম লোকেশনে, আর দাদাকে ফোন করি একবার, দেখি কি বলে।
তো হোটেল, এই এখান থেকে বুকিংটা নেবো। এখন আসেনি যদিও, কখন আসবে জানি না, কতক্ষণ লাগবে।